আমার সম্মানিত ভাই যে বক্তব্য রেখেছেন আমার বক্তব্য ওঠাই এর বাইরে তেমন কিছু নেই কারণ কোরআনে আল্লাহ তালাও এক নবীও আমাদের এক পথও আমাদের একটা এবং সবাইকে গিয়ে আল্লাহ দরবারে দাঁড়াতে হবে তারপরে একটা ঠিকানা যেটা পাই ওটাও আমাদের সকলের কমন ছাওয়া আল্লাহর জান্নার কাজে কথার কোনো ভিন্নতা এখানে থাকবে না ইনশাহ আমাকে এখানে দাওয়াত করার জন্য আমি মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি এবং এখানে বড় হুজুর ওনাকেও আমি আমার অন্তরের অন্তস্থল থেকে শুক্রিয়া আদায় করছি উনি যে মায়াবী দাওয়াত আমাকে দিয়েছিলেন আজকেই জালো কাটিতে আমার এইরকম আরেকটা একটা দাওয়াত ছিল কিন্তু আমি কোনো অবস্থাতে উনার এই দাওয়াতকে অগ্রাহ্য করার কোনো দুঃসাহস আমি দেখাতে পারেন এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি তালার দান পৃথিবীর কিছু দেশ আল্লাহ তালা আমাকে ঘুরানোর তৌফিক দিয়েছেন এমন বরকতময় দেশ পৃথিবীতে খুব কমই আছে যে দেশের মাটির উপর সবুজ মাটির নিচে অফুরন্ত সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ পানিতে সম্পদে ভরা পানির নিচে সম্পদে ভরা শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে সেই সম্পদটা হল অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছেন আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বলবো আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নেব ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন কালামে হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তার নবীর উপরে সর্বশেষ আয়াতটি নাজিল হয়েছে হিজাতুল বিদায় আইয়ামের তাসিকের সময় মিনার ময়দানে সেই আয়াতের একটা গুরুত্বপূর্ণ অংশ সারাটা না আউজবুল্লাহ মিনাস সাইকানু রজীম আল ইয়াম আকমাল তুলাকুম দিন আকুম আত্মাম তো আলাইকুম নেহ আমাতীব রাদী তুল আকুমুল ইসলাম আদিন সদাফুল্লাহ মাওলাহান আলা আল্লাহ আল্লাহতালাহ তার নাবীর মাধ্যমে বিশ্ববাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান জীবন চলার পাথেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সোহান আল্লাহ আত্মান্তামাতি আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত এই নিয়ামতের এইটাকে জুরিয়া বানাই দিলাম এর বাইরে কোন নিয়ামত করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেটা হবে এইটাকে বাদ দিয়ে যদি কিছু তালাশ করুমুল ইসলামা দিনা। আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবন বিধান হিসাবে আমি কবুল করলাম বাকি যেগুলো আছে একটাও কবুল করা হবে না সব রিজেক্টেড পচামাল সব পচামাল যে বাদের অমুক বাদ তুমুক বাদ যে বাদের গামছা গায়ে দিয়ে আসুক সব পচামাল যা আল্লা তালা বলে দিয়েছেন মানুষের জন্য এইটাই উত্তম এবং একমাত্র উত্তম এর বাইরে আর কোনো উত্তম নাই মানব সন্তানের হায়াত পণে দুই সেকেন্ডের মতো একটা শ্বাস তুলে ওই তুলা শ্বাসটা ফেলতে সে বাধ্য কিন্তু ফেলে দেওয়া শ্বাস আর উঠবে ওঠার কোনো হিসাব নেই আর ওই যে তুলা তুলাশ্বাসটার সময় হচ্ছে মাত্র পনে দুই সেকেন্ড এইটাই রে ভাই আপনার আমার হায়াত কোন ভরসায় আগামী দিন ভালো কাজ করব আজকে যেমন তেমন হয়ে যাক এই নিয়োগ করার কোনো সুযোগ নেই তাহলে জীবনে এখন যদি চিন্তা করি কি করেছি আমরা কি সবসময় হকের পক্ষে ছিলাম আপনাকে কোরআনের পক্ষে ছিলাম কোরআনের আইন টাইমের আওয়াজ যখন এসেছে আমাকে লাভ বলে সারা দিয়েছি আমরা অনেকে লজ্জিত হয়ে বলবো না দিতে তো পারি নাই এখন আমার কি হবে এখন কি তাহলে আমার ঠিকানা জাহান্নাম হবে আমাদের আল্লাহ আমাদের হালেখ আমাদের মালিক তিনি বড় রাউফুর রাহিম তিনি বড় প্রেমময় তিনি বড় দয়ালু তিনি বলেছেন তোমরা গুনাহ করো আমার কাছে তবা করো আমি তোমাদের গুনা মুছে আল্লাহ মানুষকে যত আমল করার জন্য হুকুম দিয়েছেন আল্লাহর কাসাম মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাম সবগুলো আমল করেছেন বাদ দেননি তিনি এমনকি আল্লাহর আয়াত ইসা ই আর আমি জিন এবং মানুষকে আমার এবাদত ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করিনি তার মানে জীবনে একজন মোমেন একজন বিশ্বাসী যত কাজ করবে সেটা আল্লাহর এবাদতের উদ্দেশ্যে করবে এখন প্রশ্ন জাগে আমি ভাত খাবো আমি চাকরি করব আমি ব্যবসা করব হাল চাষ করব আমি যুদ্ধ করবো সেগুলোকে আমার এবাদত আল্লাহর কসম সবগুলো এবাদত যদি নবিয়া করিম সাল্লাহ সাল্লামের নকশা কদম হয় সব এবাদত যদি আল্লাহর এবং আল্লাহর রসুলের সাসটা ছেড়ে দেওয়া হয় সবগুলা জিহালত একটা ইবাদত হবে না কি আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে একটু মুসকি আসে দিবেন ওনাকে খুশি করার জন্য এটা ইবাদত আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি মুসকে আসে দিবেন আল্লাহর কসম ওইটাও এ আপনার মনটা যখন পবিত্র থাকবে আপনার সন্তানকে আপনি আদর করবেন এইটাও এবাদক আপনার বাবার আপনি সেবা করবেন সেইটাও এবাদত আপনার বন্ধুর কোনো বৈধ প্রয়োজন পূরণ করবেন এইটাও বাদক এক কথায় দুনিয়ায় এমন কোনো কাজ নাই যেটা এবাদতের মধ্যে গণ্য নয় আবার নামাজও এবাদত হবে না যদি আপনার মন গোড়া আপনি নামাজ পড়ে আফাতিল কিতাবিও তাকফুর তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবা কিছু মানবা না কিছুর উপর কিছুতে তাকফির করবা করবা অস্বীকার মিনকুম তোমাদের মধ্যে থেকে যে এরকম আচরণ আমার কিতাবের সাথে করবে অর্থাৎ কিছু মানবে আর কিছু মানবে না মতলবই মানা সুবিধাবাদী মানা ইল্লা হায়াতের দুনিয়া তার জন্য আমার পক্ষ থেকে উপহার হচ্ছে আমি চরমভাবে দুনিয়ায় তাকে বেজ করবো এই কে দিয়েছেন এ ফতোয়া বদলানোর শক্তি কারো আছে নাই তাইলে আমরা শান্তি যে পাই না এই ফতোয়ার মধ্যেই এটার জবাব জবাবাস জীবনের দিনগুলা ফেলে এসেছি বৎসরগুলো ফেলে এসেছি আর কয়টা দিন আর শ্বাস পাবো কেউ জানি না আসে না মন বলে তোবা করে ফেলে আসা দিনগুলোতে আল্লাহর সাথে যত না করেছি আল্লাহর কালামের সাথে যত না ফরমানি রসলে আলাইহি ওসাল্লাম এবং সাহবায়াম রিদানুল্লাহি তা রেখে যাওয়া আমানতের সাথে আমরা যত উল্টাপাল্টা কাজ করেছি সবগুলার জন্য আমরা একসাথে আল্লাহর দরবারে হৃদয় বিগলিত চিত্তে আমরা তবা করি আল্লাহ হুয়া তালা আল্লাহুল রাহে তিনি তবা কবুল করেন মেহরবানি করেন সেই আল্লাহ নবী বলছেন মানুষ যদি ভুল করে আল্লাহর কাছে তবা না করতো আল্লাহ আরেকটা জাত পয়দা করতেন যারা ভুল ও করতো তুহন আল্লাহ এত ভালোবাসেন আল্লাহ তোবাকে অতীত জীবনে হে আর আলমিন আমরা অনেক ভুল করে ফেলেছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করি নাই কিছু বুঝেও পালন করি নাই কিছু না বুঝেও পালন করি নাই আজ তোমার দরবারে আমরা বিনা শর্তে সারেন্ডার করলাম হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও ইলাহ ইল্লাহ ওয়াল হাই ওয়া তু বইলেই ওলা হাওলা ওলা ও তাইল্লা বিল্লাহ হিলাহা লি আমরা শপথ নেবো আল্লাহ লাস্কে থেকে নতুন জীবন দাও আমাদের এই নতুন জীবনের মাধ্যমে আগামীতে তোমাকে আমরা কথা দিচ্ছি ওয়াদা করছি অঙ্গীকার করছি আল্লাহ তোমার সাথে আর না ফরমানি জেনে শুনে করব না তুমি আমাদের এই তবাকে কবুল করো ওয়াদাকে কবুল কর আগামীতে যে নির্বাচন আসবে এখানে হক বাতিলের মাঝে ফায়সালা হবে আপনারা কার পক্ষে থাকবেন কেউ যদি লালচক দেখায় কার পক্ষে থাকবেন লাল চোখকে পরোয়া করবেন পরোয়া খাকে করবেন দিকে আর আল্লাহ তালাকে পরোয়া করব আর কাউকে আমরা পরোয়া করি না সম্মানিত ভাইরা এটা বুট নয় এটা এক একটা ব্যাটো পাওয়ার ব্যাটো ভুল করলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে বিবেকের আলোকে বুটটা দিবেন ফকের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন দিনের পক্ষে অবস্থান নেবেন আল্লাহর কালামের জন্য যারা সংগঠিত হবে তাদের পক্ষে অবস্থান নেবেন তাদের জন্য দোয়া করবেন তাদের পাশে থাকবেন আমরা একসাথে লড়াই করব ইনশাল্লাহ আল্লাহর রাজ কায়ন করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কারো সাথে আপোষ করব না ওই বাংলাদেশ না গড়া পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ আমাদের জন্য শুধু দোয়া করবেন শয়তান যেন আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে শয়তান যেন লজ্জিত হয়ে পরাজিত হয়ে পালিয়ে যায় মোমিনদের জন্য বিজয় হয় আল্লাহর কসম আমরা কোনো দলের বিজয় চাই না আমরা আল্লাহ তালার দিনের বিজয় চাই আমরা জনগণের বিজয় চাই এই মজলুম জনগণ আজ জালিমের হাতে নিষ্পেষিত হোক হে আল্লাহ তুমি এই বিপদ থেকে এই জাতিকে তুমি রক্ষা করো এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক তুমি দান করো আল্লাহ তালার দরবারে সেই মোনাজাত করে নামাজের সময় আসন্ন